আমাদের ছয় টাকা থেকে শুরু মাত্র, হিউজ পরিমাণ কালার থাকবে।
আচ্ছা, ছয় টাকা থেকে শুরু হবে।
জি, এই যে দেখেন কি সুন্দর দেখছেন, যে দেখেন কি সুন্দর, এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন।
আচ্ছা, ভিন্ন ভিন্ন থাকে, দেখানোর ট্রাই করব।
এই যে ভাই শাড়ি কাপড়ের, এই দেখেন পার্টি ড্রেস, জি সম্পূর্ণ পাইকারি।
সব আচ্ছা, সবই পাইকারি সেল হয় আপনাদের কাছে,
এই যে দেখেন নিমা ফ্রক, এই যে দেখেন সেট, খুবই ভালো মানের, জি প্যান্ট সহ থাকবে, লেসের কাজ করা থাকবে, খুবই ভালো মানের।
প্যান্ট সহ থাকবে এটা।
মেয়েদের প্লাজো, হিউজ পরিমাণে কালার আছে, আন্ডার প্যান্ট হিসেবে ইউজ করতে পারবে। জার্সি কাপড়ের প্যান্ট ভাই মাত্র তিরিশ টাকার ভিতরে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম রোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। রিয়াজ ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের এইখানে তো হোশিয়ারি আইটেমের এ টু জেড পাওয়া যাবে, ছয় টাকা থেকে শুরু হবে, ধাপে ধাপে আগাবে, প্রাইস শুরু হবে, কোয়ালিটিও বেটার হবে।
জি ছয় টাকা থেকে শুরু হবে। জি
শুধুমাত্র পাইকারি সেল দিয়ে থাকেন আপনারা নাকি?
কোয়ালিটি বেটার হবে। জি সম্পূর্ণ হোলসেল।
অনেক কিছু দেখবো জানবো ভাই। প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছেন?
এই যে সম্পূর্ণ হোলসেলে মাত্র ছয় টাকা পিস, কালার আছে দেখেন, কালার গুলো দেখেন।
ছয় টাকা পিস থাকবে এইগুলার।
জি ছয় টাকা পিস থাকবে।
আচ্ছা, আমার হাতে যেটা আছে মানে এই পর্যন্তই শেষ নাকি আরো আছে?
এই যারা আছে এই যে দেখেন সব ছয় টাকা পিস।
আচ্ছা, সব ছয় টাকা করে। আসলেই ছয় টাকায় দিবেন ভাই?
জি ছয় টাকায় দিব, ছয় টাকায় কিনে এগুলো বিশ টাকা তিরিশ টাকা বেচতে পারবে কাস্টমাররা, এরকমই বিক্রি করতে পারবে।
এরকমই বিক্রি করে। এর থেকে আরেকটু কোয়ালিটি ভালো হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন কি সুন্দর, এগুলো দশ টাকা পিস, অনলি দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এইগুলো প্রাইস কত? দশ টাকা।
জি দশ টাকায় কিনে এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা বেচতে পারবে। এলাস্টিক আছে।
কাস্টমার রিভিউ, কাস্টমারই বলো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ কাস্টমাররা বলে এগুলো চল্লিশ টাকা বিক্রি সেল করে আর কি।
ওকে, তারপরে এরকম পরে যেগুলো দেখতেছি
জি এই যে দেখেন এইভাবে থাকবে, বারো পিস করে থাকবে, এরকম কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে।
কালার ভিন্ন ভিন্ন থাকবে, জিরো থেকে ছয় মাসের বাচ্চাদের জন্য।
হ্যাঁ জিরো থেকে ছয় মাসের বাচ্চাদের।
তারপরে
এই দেখেন লিলেন কাপড়ের ভিতরে, জি লিলেন কাপড়ের দেখেন এই যে কলি করা থাকবে, কলি কলি মানে এটা থাকলে আর কাস্টমার নেই বেশি।
লিলেন সফট নিট, এটা এটা কি বলে, কলি বা পট্টি বলে যেটাকে।
জি জি পট্টি, এগুলো মাত্র দশ টাকা পিস, অনলি দশ টাকা পিস।
এটা কত করে প্রাইস? দশ টাকা।
জি দশ টাকা।
আচ্ছা, এটা কত বছর বাচ্চাদের জন্য?
এগুলো আপনার দুই বছর থেকে পাঁচ বছর পর্যন্ত।
দুই থেকে পাঁচ। আচ্ছা, নেক্সট কোনটা দেখতেছি ভাই?
জি দুই থেকে পাঁচ।
ফার্স্ট দেখবো আমরা, অনেক কালেকশন দেখবো
নেক্সট জি জি এই যে পপলিন কাপড়ের ভিতরে ভাই, জি দেখেন এই যে কালার গুলো দেখেন।
পপলিনের ভিতরে। আচ্ছা, রং কষের গ্যারান্টি তো থাকছেই।
হ্যাঁ হ্যাঁ রং কষে একদম গ্যারান্টি।
প্রাইস কত এটার?
এটার প্রাইস মাত্র পনেরো টাকা পিস, সব পাইকারি একদম।
পনেরো টাকা। সবই পাইকারি বলতেছেন, কোনো প্রকার খুচরা হয় না। আচ্ছা, সরাসরি যিনি আসবেন কিভাবে আসবে আপনাদের দোকানে?
আচ্ছা অবশ্যই। এটা মার্কেট হচ্ছে Abdullah Garments and hossiery, এটা নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া রূপগঞ্জ, জি সিটি মার্কেট মসজিদের নিচে।
সিটি মার্কেট।
আমাদের শপ নাম্বার হইতেছে নয়শো উনিশ নাম্বার দোকান, নাম্বারে যোগাযোগ করবে।
তারপরও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন যদি চিনতে একটু অসুবিধা হয়।
জি জি
নেক্সট কোনটা দেখতেছি আমরা?
নেক্সট এই দেখেন কুলটি কাপড়ের ভিতরে ভাই, জি কুলটি কাপড়ের ভিতরে এটা আপনার যে ভিন্ন ভিন্ন কালার থাকবে, মালগুলো খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, কুলটি কাপড় বলে এটা। আচ্ছা, ভিন্ন ভিন্ন কালার থাকবে না ভাই? আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এগুলো প্রাইস মাত্র চোদ্দ টাকা।
চোদ্দ টাকা।
জি অনলি চোদ্দ টাকার ভিতরে।
এখন কিন্তু শীতের শেষ, দাম কমাচ্ছেন, ঈদ আসলে কি বাড়ায় দিবেন কিনা?
জি জি একদম। না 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 আমাদের দাম একই থাকবে, না বাড়বে না।
প্রমিস বাড়বে না? আচ্ছা, ওকে, দেখবো আমরা, কমেন্টস করে জানাবেন ভাই বাড়ায় দিচ্ছে কিনা।
ওকে, নেক্সট কোনটা দেখতেছি ভাই?
এই যে ভাই বিড়াল প্যান্ট, ভাইরাল বিড়াল প্যান্ট।
আচ্ছা, বাচ্চাদের বিড়াল প্যান্ট।
জি জি, কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, বুঝছেন?
আচ্ছা, ছোটবেলায় সবাই কম বেশি এইগুলা পরে, খুবই ভাইরাল।
জি জি, এগুলো খুবই ভাইরাল ভাই।
এটা প্রাইস কত বিড়াল প্যান্ট?
জি, এটার প্রাইস মাত্র সতেরো টাকা ভাই, এটা চ্যালেঞ্জিং প্রাইসে ভাই।
Challenging price.
জি জি জি,
প্যান্টের কালেকশন দেখতেছি, এর পাশাপাশি আপনাদের কাছে কি আছে ভাই এক পলক একটু বলবেন?
আমাদের কাছে গেঞ্জি আইটেম আছে, হুঁশিয়ারি যাবতীয় যা যা দরকার একটা দোকান সাজাইতে ভাই, বুঝছেন, সব আছে এ টু জেড সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো।
সবই আছে, এই ভিডিওতে দেখাবেন আজকে। আচ্ছা, তারপরে কোনটা দেখতেছি?
এই যে দেখেন ছেলেদের গেঞ্জি, এগুলো দুই সাইজ হবে, কালার আছে।
আচ্ছা, ছেলেদের গেঞ্জি। আচ্ছা, টি শার্ট বা হাফ হাতা, ভিন্ন ভিন্ন কালার থাকবে।
জি জি, ভিন্ন ভিন্ন প্রিন্ট থাকবে।
আচ্ছা, প্রিন্ট থাকবে। এটা প্রাইস কত দিচ্ছেন?
এগুলো অনলি পঁচিশ টাকার ভিতরে দুইটা করে সাইজ হবে।
পঁচিশ টাকা। কত বছর বাচ্চাদের জন্য?
এগুলো আপনার পাঁচ বছর আট বছরের বাচ্চাদের জন্য।
পাঁচ বছর, আট বছর। পঁচিশ টাকা।
জি জি, পঁচিশ টাকা, একসাথে বারো পিস থাকবে, দুই সাইজে চব্বিশ পিস।
একসাথে বারো পিস থাকবে, নিলে বারো পিসই নিতে হবে একসাথে, মোট চব্বিশ পিস থাকবে, পঁচিশ টাকা পিস।
জি, মোট চব্বিশ পিস, পঁচিশ টাকা পিস।
আচ্ছা, এরপরে কোনটা দেখতেছি আমরা ভাই?
এই যে এরপরে দেখেন এই যে লেসের কাজ করা প্যান্ট, জি একদম বাইশশো গার্মেন্টস কাপড়।
লেসের কাজ করা। প্রাইস কত দিচ্ছেন এটার?
এগুলো মাত্র বাইশ টাকার ভিতর, বাইশ টাকায় কিনে এগুলো ষাট টাকা বিক্রি করতে পারবে কাস্টমাররা।
বাইশ টাকা। আগের থেকে কোয়ালিটি একটু বেটার, তবে প্যান্টের কালেকশন ছয় টাকা থেকে শুরু, যেটা মুখে বলতেছেন সব সেম সেম থাকবে।
হ্যাঁ, কোয়ালিটি একদম ভালো। ছয় টাকা থেকে শুরু একদম ভাই। স্ক্রিনশট বা ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন, ঠিক আছে।
ওকে,
আমাদের আমরা কোনো উনিশ বিশ করবো না ভাই, সততার সাথে আমরা পাঁচ সাত বছর থেকে সাত বছর থেকে আমরা ব্যবসাটা করে আসতেছি।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই,
এই যে ভাই দেখেন নিমা ফ্রক ভাই, তিনটা সাইজ হবে অ্যাভেলেবেল।
নিমা ফ্রক।
এই যে সিকোয়েন্সের কাজ করা ভাই, জি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ভিন্ন ভিন্ন।
নিমা ফ্রক সিকোয়েন্স থাকবে। আচ্ছা, নিমা ফ্রক থাকবে ভিন্ন ভিন্ন, একটু সোজা করে ধরেন। প্রাইস কত দিচ্ছেন নিমা?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র তেইশ টাকা।
তেইশ টাকা।
জি, মাত্র তেইশ টাকা।
কত বছর বাচ্চাদের জন্য? মেয়ে বাচ্চা
এগুলো আপনার দুই বছর থেকে সাত বছর পর্যন্ত।
দুই থেকে সাত, সব সাইজ এর ভিতরে আছে।
জি, সব সাইজে আছে।
একসাথে কতগুলো আছে এখানে?
এগুলো আপনার ছত্রিশ পিসের আর কি বান্ডিল, তেইশ টাকা পিসে থাকবে, সব একসাথে নিতে পারবে।
তেইশ টাকা পিসই থাকবে, সবগুলো একসাথে নিতে হবে যেহেতু আপনারা হোলসেল। খুচরা কেমন কি বিক্রি হয় এগুলা?
এগুলো ষাট টাকা করে খুচরা বিক্রি হয় ভাই, কাস্টমাররা বলে ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে, পঁচিশ তেইশ টাকায় কিনে।
অনায়াসে। লোভনীয় কোনো কথা বলতেছেন নাকি আসলে এরকম?
আসলে ভাই কোনো উনিশ বিশ করবো না ভাই, যা বলতেছি তাই।
ওকে, তেইশ টাকা করে পিস থাকবে।
জি,
নেক্সট কোনটা দেখতেছি আমরা?
এই দেখেন এই যে টিস্যু প্যান ভাই, জি এটা একদম সফট, জিরো বাচ্চাদের।
টিস্যু প্যান্ট। এটা তো অনেক পাতলা, সফট, জিরো বাচ্চাদের ক্ষেত্রে সম্ভবত। প্রাইস কত এটার?
এগুলো পনেরো টাকা পিস ভাই।
পনেরো টাকা।
জি পনেরো টাকা, একটু ভালো, জি বেটার হবে।
কোয়ালিটি আগের গুলার থেকে একটু বেটার হবে। ওকে, ছয় টাকা থেকে শুরু হবে বাচ্চাদের প্যান্ট।
ছয় টাকা থেকে শুরু হবে।
ওকে, তারপরে কোনটা দেখতেছি ভাই আমরা? স্যাম্পল দেখতেছি জাস্ট, এখানে সবই স্যাম্পল, আরো অনেক কোয়ান্টিটি কালেকশন আছে, আমরা দেখানোর চেষ্টা করব। আর যিনি আসতে পারবে না উনি তো অনলাইনে নিতে পারতেছে ঘরে বসে।
জি অবশ্যই অনলাইনে নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
আচ্ছা, সবই বিশ্বাসের উপরে ভাই, অনলাইনে অনেকে ভয় পায়, ঠকাবেন না তো?
জি সব বিশ্বাসে, না না ভয় পাওয়ার কিছু নাই ভাই, বিশ্বাস করতে হবে। আর আপনারা দেখেন আমরা সর্বোচ্চটা দিয়ে আমরা ভালোটা দেওয়ার চেষ্টা করবো ভাই।
এরকমই হবে।
জি ইনশাল্লাহ।
পরবর্তীতে কি দেখতেছি আমরা?
এই যে ভাই লেসের ভিতরে একটু ছোট সাইজের গুলো, এগুলো মাত্র বিশ টাকা।
বিশ টাকা পার পিস, বিশ টাকা করে থাকবে।
জি বিশ টাকা পার পিস, বিশ টাকা, বিশ টাকা অনলি বিশ টাকা, দুই সাইজ।
প্রাইস কত দিচ্ছেন? ওকে, আর সাইজ কতগুলা থাকবে? দুইটা।
হ্যাঁ সাইজ দুই দুইটা।
নেক্সট কোনটা দেখতেছি?
নেক্সট ভাই ডিভাইডার প্যান্ট, এটা ভাইরাল গার্মেন্টস এর কাপড় ভাই, কি সুন্দর মাল। হাবু একটু দেখেন রিয়াজ ভাই, কাপড়টা দেখেন, এই যে দেখেন স্টারের কাজ করা থাকবে সব।
ডিভাইডার প্লাস হচ্ছে আপনার লেস থাকবে, সফট থাকবে। আচ্ছা, কালার গুলো একটু দেখাই দেই, কালারও ভিন্ন ভিন্ন থাকবে অনেকগুলা, কোনো জোড়াতালি জোড়াতালি থাকবে না, জয়েন্ট কাপড় থাকবে না।
দেখেন কালার গুলো দেখেন একটু। না না জোড়াতালির কোনো প্রশ্নই আসে না ভাই, একদম ফ্রেশ, একদম ক্লিন।
আচ্ছা, প্রাইস কত যেন বললেন?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ টাকা ভাই।
পঁচিশ টাকা থাকবে।
জি, অনলি পঁচিশ টাকা।
ভাই সব তো প্যান্টের কালেকশন দেখাচ্ছেন, এর পাশাপাশি আর যে আর কি কি আছে আপনাদের কাছে,
জি, প্যান্টের আমাদের কাছে ফ্রক আইটেম আছে, তারপরে গেঞ্জি আইটেম আছে, থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, জি সম্পূর্ণ থাকবে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
ওইগুলোও তো এই ভিডিওতে দেখাবেন। ওকে, তাহলে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করলে কি অনেক পনেরো বিশ হাজার টাকা সেল দেওয়া পসিবল কিনা?
হ্যাঁ একদম পসিবল।
সর্বনিম্ন হইলেও তো বারো চোদ্দ হাজার টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ সেল সেল করতে পারবে।
আচ্ছা, হাতেরটা কত দিচ্ছেন?
এগুলো বাইশ টাকার ভিতরে ভাই,
বাইশ টাকা। যেমন এইটা খুচরা ওনারা কেমন কি সেল করে?
এগুলো ষাট টাকা বেচতে পারবে, বাইশ টাকা কেনা, তিন গুণ লাভ।
বাইশ টাকায় কেনা, অটোমেটিক দুই আড়াই গুণ বা তিন গুণ প্রফিট হচ্ছে।
জি
আচ্ছা, বাইশ টাকা। পরে পরে কোনটা দেখাচ্ছেন?
বাইশ টাকা। এই যে ভাই ফাইন কাপড়ের ভিতরে নিয়ে আসলাম ভাই, দেখেন কি সুন্দর কালার, একদম সফট, একটু বেটার হবে, এডিডাস প্রিন্ট থাকবে।
আচ্ছা, ফাইন কাপড় বলতে এটা একটু সফট থাকবে আর কোয়ালিটি আর একটু বেটার হবে। এডিডাস। প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস মাত্র বিশ টাকা।
সবই হোলসেল বা পাইকারি রেট বলতেছি।
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি।
একটু ফার্স্ট দেখি, আরো অনেক কালেকশন দেখবো ভাই। নেক্সট কোনটা দেখতেছি?
হ্যাঁ এই দেখেন, এই যে পার্টি ড্রেস ভাই, এটা দেখেন কালার গুলো অনেক সুন্দর।
পার্টি ড্রেস। ভিডিওতে কিন্তু দুর্দান্ত আসছে ভাই, আর সামনাসামনিও দুর্দান্ত দেখা যাচ্ছে।
জি ইনশাল্লাহ, সামনে সামনে সুন্দর।
কি ড্রেস বললেন এটার?
এটার রেট হচ্ছে মাত্র ষাট টাকা ভাই। পিছনে চেন থাকবে, সামনে কাজ করা থাকবে,
আচ্ছা, পিছনে চেন সামনে কাজ। কত বছর বাচ্চাদের জন্য এগুলা?
কাজ করা। এগুলো চার বছরের বাচ্চাদের জন্য ষাট টাকা।
তাই ষাট টাকা। খুচরা খুচরা তো অনায়াসে একশো বিশ তিরিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ এগুলো খুচরা অনায়াসে ভাই দেড়শো টাকা সেল দিতে পারবে।
আমি কমাই বললাম, এর থেকে চাহিদা বা ইয়ার একশো বিশ টাকা।
যে যারা কম লাভ করে তারা একশো বিশ টাকা সেল করবে।
হ্যাঁ, আচ্ছা, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ
মানে ব্যবসায়ের জন্য খুবই পারফেক্ট একটা সন্ধান আজকে ভিডিও, গোপন তথ্য।
জি জি একদম গোপন তথ্য আজকে ফাঁস করে দেবো ভাই। জি দেখেন এগুলো একটু বড় সাইজের, এগুলো ছয় সাত বছরের।
ওকে, নেক্সট এটা কি? ছয় সাত বছরের, ভিন্ন ভিন্ন থাকবে।
দেখেন সামনে স্টারের কাজ করা থাকবে, ঠিক আছে, ভিন্ন ভিন্ন।
প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এটা কিন্তু অনেক সফট, মানে হাতে ধরে যেটা বসতেছি, আর রঙের তো গ্যারান্টি আছে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি একদম গ্যারান্টি, রং কষ একদম গ্যারান্টি।
আসলে থাকবে নাকি ভিডিও ভিডিও সুন্দর করার জন্য বলতেছেন?
না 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 ভাই একদম পরীক্ষিত।
পরীক্ষিত। প্রাইস কত যেন বলছেন?
এগুলো হলো প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
পঁয়ষট্টি টাকা।
জি পঁয়ষট্টি টাকা।
ওকে, তারপরে আরো যেগুলো আছে,
এ ভাই আমাদের কাছে প্লাজো থাকছে ভাই, দেখছেন কি সুন্দর।
প্লাজো, এটা কত বছর বাচ্চাদের জন্য?
এগুলো আপনার চার, হ্যাঁ মেয়েদের চার বছর থেকে একদম বিশ বছর পর্যন্ত।
বাচ্চা বলতে মেয়েদের জন্য আর কি, চার থেকে বিশ, ভিন্ন ভিন্ন থাকে।
জি চার থেকে বিশ এভারেজ, এভারেজ মাত্র পঁয়তাল্লিশ টাকা।
প্রাইস তো এভারেজ করছেন, কত দিচ্ছেন প্রাইস মেয়েদের প্লাজো?
জি মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
নেক্সট কোনটা দেখতেছি?
সামনে যা ছিল দেখাচ্ছি, এখন ভিতরে আসেন আমাদের ঈদের, ঠিক আছে, ঈদ এবং গরমে সম্পূর্ণ হিউজ পরিমাণ কন্টেন্ট নিয়ে আছে আমাদের কাছে।
ভিতর থেকে দেখবো আমরা নাকি? আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের হিট কালেকশন, ঈদ কালেকশন দেখাবো আজকে।
জি সম্পূর্ণ হিট হিট কালেকশন।
আচ্ছা, একটু আরো বেটার কোয়ালিটির দেখবো। ফার্স্ট দেখি ভাই আমরা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই একদম ভাইরাল এটা ভাই, জি, ভাইরাল এটা।
একদম ভাইরাল। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি, পিন থাকবে, দেখেন লেজের কাজ করা থাকবে ভাই, এই যে এরকম কাজ করা থাকবে।
প্রত্যেকটা প্রিন্ট থাকবে সামনে, প্রত্যেকটা লেজার কাজ করা পঁয়ষট্টি টাকা। এই খুচরা কেমন কি সেল হয় এগুলা?
জি, পঁয়ষট্টি। এগুলো খুচরা একশো পঞ্চাশ টাকা বেচতে পারবে ভাই।
ওকে, খুচরা এই জন্য বলতেছি, অনেকে ধারণা দেওয়ার সাথে অনেকে আছে নতুন ব্যবসায়ী বা নতুন উদ্যোক্তা।
এটা সিঙ্গেল জার্সি কাপড় ভাই।
সিঙ্গেল জার্সি কাপড় প্রাইস কত?
জি, সিঙ্গেল জার্সি কাপড়, চারটা সাইজ অ্যাভেলেবেল। এটা প্রাইস মাত্র ষাট টাকা ভাই।
ষাট টাকা।
জি, অনলি ষাট টাকা।
খুচরা বেচে কেমন?
এগুলো একশো বিশ টাকা বেচে।
এমনই।
জি,
আচ্ছা, কতগুলা ইয়া থাকবে সাইজ বললেন?
সাইজ চারটা থাকবে, এই যে এরকম সাইজ থাকবে, দেখ এই যে হিউজ কোয়ান্টিটি থাকবে আমাদের কাছে।
চারটা থাকবে। আর কালার কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি আছে। ওকে, নেক্সট কোনটা দেখতেছি আমরা?
এই যে নেক্সট আপনারা পনেরো আঠারো বছরের মেয়েদের একটু বড় সাইজ, এগুলো পঁচাশি টাকা।
একটু বড় সাইজের। প্রাইস কত এগুলার?
দেখেন কালার গুলো দেখেন কি সুন্দর কালার।
পঁচাশি টাকা। একটু বড় সাইজ, পঁচাশি টাকা।
জি, বড় সাইজ। জি, এগুলো খুচরা দুইশো টাকা বেচতে পারবে ভাই।
এটা খুচরা কেমন বিক্রি করে ভাই? দুইশো টাকা।
জি, বেটের কোয়ালিটি দেখেন, কাপড়টা একদম সফট একদম ভাই, এগুলো প্রিন্ট উঠবে না, কাপড় যতদিন আছে প্রিন্ট ততদিন থাকবে।
এটা বেটার কোয়ালিটি, হাতে ধরে যেটা বুঝতেছি। আর প্রিন্ট, প্রিন্টের কোয়ালিটি কেমন ভাই? রাবার প্রিন্ট না ভাই?
জি, রাবার প্রিন্ট।
ওকে, নেক্সট কোনটা দেখতেছি? আর যা দেখতেছি ভাই প্রত্যেকটা তো অসংখ্য কালার থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এই যে ভাই বানটেক প্যান্ট মেয়েদের, দুইটা করে সাইজ হবে অ্যাভেলেবেল সাইজ, আঠারো টাকার ভিতরে।
এটা দুইটা করে সাইজ, প্রাইস আঠারো টাকা, আঠারো টাকা থাকবে।
জি, অনলি আঠারো টাকা। জি, আঠারো টাকা থাকবে।
এটা কত দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র তেত্রিশ টাকা ভাই।
মাত্র তেত্রিশ টাকা বলতেছেন।
জি, তেত্রিশ টাকা। কদম প্যান, এগুলো খুবই ভাইরাল। এগুলো আপনার মনে করেন তেত্রিশ কিনে সত্তর টাকা বেচতে পারবে অনেক।
ওকে, নেক্সট কোনটা দেখতেছি? বাচ্চাদের গেঞ্জি, চায়না কাপড় বলে এটাকে, প্রিন্ট থাকবে।
জি, বাচ্চাদের গেঞ্জি এটা। জি, চায়না কাপড়ের ভিতরে এগুলা। জি, তিনটা সাইজ হবে মাত্র সত্তর টাকা।
ওকে, প্রাইস কত দিচ্ছে? বাচ্চাদের গেঞ্জি সত্তর টাকা।
জি, মাত্র সত্তর টাকা।
কালার তো ভিন্ন ভিন্ন আছে।
হ্যাঁ, কালার ভিন্ন ভিন্ন আছে। এই যে দেখেন ছেলেদের থ্রি কোয়ার্টার প্যান্ট ভাই।
থ্রি কোট, থ্রি কোটার, এই যে আপনাদের বাসায় যেটা বলেন, এই যে কি কলি করা বলে নাকি, কলি বা পট্টি, প্রত্যেকটাই থাকবে, ফাটবে না সহজে।
জি, থ্রি কোয়ার্টার প্যান্ট, কলি কলি পট্টি। জি জি, প্রত্যেকটাই থাকবে ভাই, একদম ফ্রেশ, কিচ্ছু হবে না।
হাতে ধরেন সোজা করে। প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
জি, পঁয়তাল্লিশ টাকা।
আশি একশো টাকা বিক্রি করা পসিবল।
অবশ্যই অবশ্যই পসিবল।
এর থেকে বড় সাইজ হবে ভাই?
হ্যাঁ, এর দুইটা সাইজ হবে আমাদের কাছে।
আরো সাইজ হবে। হ্যাঁ,
জি, এই যে ভাই গেঞ্জি, একদম ফাইন কাপড়ের ভিতরে চারটা করে সাইজ হবে ভাই, চারটা সাইজ হবে।
গেঞ্জি চারটা করে সাইজ।
দেখেন এগুলো আপনার তিন বছর থেকে দশ বারো বছর পর্যন্ত।
কত বয়সী বাচ্চাদের ক্ষেত্রে? প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস মাত্র পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা থাকবে।
জি, মাত্র পঞ্চাশ টাকা পিস থাকবে।
আচ্ছা,
এই যে ভাই আমাদের কাছে সেট আছে ভালো মানের।
বাচ্চাদের প্যান্ট।
জি, বাচ্চাদের প্যান্ট,
আচ্ছা আচ্ছা, ছেলে নাকি মেয়ে বাচ্চা নাকি উভয়ই পড়তে পারে?
এগুলো ছেলে মেয়ে উভয় পরতে পারবে, একদম সফট নরম কাপড়ের ভিতরে হবে ভাই।
বাচ্চাদের সেট প্রাইস কত দিচ্ছেন?
জি, বাচ্চাদের সেট, প্রাইস মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, প্যান্ট প্যান্ট জামা দুইটাই থাকবে, সেটই পঁচাত্তর টাকা।
এই দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখছেন?
ওকে, আর কালার থাকবে।
জি, পুরা সেট প্যান্ট সহ।
হ্যাঁ,
হ্যাঁ, কালার থাকবে। এই যে আবার আপনার মেয়েকে হাতের সেট থাকবে এরকম।
ম্যাগি হাতার সেট কত করে?
জি, এটা মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, অনলি সত্তর টাকা।
ওকে, নেক্সট।
এই যে দেখেন, এই যে আর কালার হবে, হিউজ পরিমাণে আমাদের কাছে কালার আছে।
হিউজ পরিমাণ থাকবে।
এই যে ভাই, এগুলো হাফ হাতের ভিতরে, হাফ হাতে গেঞ্জি প্লাস পায়জামা থাকবে নিচে, ঠিক আছে, প্যান্ট।
এগুলো প্রাইস কেমন?
এটা মাত্র আশি টাকার ভিতরে ভাই।
আরো অসংখ্য কোয়ালিটি কালেকশন আছে, আপনারা ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইদের থেকে নিতে পারবেন নাকি ভাই? আর এতক্ষণ যা দেখাইছেন বা বলছেন সব কথা কাছে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ মিল থাকবে।
জি অবশ্যই, জি একদম একশো পার্সেন্ট ঠিক থাকবে। জি, ইনশাল্লাহ মিল থাকবে।
আজকের ভিডিও এই পর্যন্ত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।